শিক্ষার্থী বন্ধুরা, আজকে আলোচনার বিষয় NAND gate as universal gate, অর্থাৎ NAND Gate এর সর্বজনীনতা। এর মানে হচ্ছে NAND Gate দিয়ে যদি আমরা AND gate, OR gate এবং NOT gate, অর্থাৎ যে মৌলিক লজিক গেটগুলো যদি বাস্তবায়ন করতে পারি, সেটাকে বলে NAND Gate এর সর্বজনীনতা। তো প্রথমেই NAND Gate দিয়ে OR gate বাস্তবায়ন করব, এরপরে NAND Gate দিয়ে AND gate এবং পর্যায়ক্রমে NAND Gate দিয়ে NOT gate বাস্তবায়ন করব। তো NAND Gate দিয়ে OR gate বাস্তবায়ন করার জন্য শিক্ষার্থী বন্ধুরা শুরুতে একটা AND gate আঁকবে। আর তোমরা জানো AND গেটে ইনপুট সবসময় দুইটা থাকে। আমি একটা ইনপুট এখান দিয়ে দিলাম, আরেকটা ইনপুট এখান থেকে এ থেকে নিয়ে এদিক দিয়ে দিলাম। এখন এই তারের মধ্যে দিয়ে এখানে এ যাবে এবং এই তারের মধ্যে দিয়ে কিন্তু এ যাবে। আরও একটা AND gate আঁকলাম এবং এখানে ইনপুট দিলাম বি। যেহেতু দুইটা ইনপুট দিতেই হবে, তাই এখান থেকে তার জোড়া দিয়ে আরও একটা ইনপুট দিলাম। দেখো এখানে একটা ইনপুট, এখানে একটা ইনপুট। এই তারের মধ্য দিয়ে যাবে বি এবং এই তারের মধ্য দিয়েও যাবে বি। তাহলে আমরা যদি এর সাথে এ গুণ করি তাহলে যেহেতু এ হয়, তার মানে এখানে ইনপুট দেখো একটা দুইটা, দুইটা এ যদি গুণ করি তাহলে আউটপুট কিন্তু এই হবে। কিন্তু এখন তো বলা হয়েছে NAND Gate দিয়ে OR gate বাস্তবায়ন। আমি তো এখনো NAND Gate আঁকলাম না, আমি আঁকলাম মাত্র AND gate. তোমাদের মনে আছে এখানে একটা নট দিলে এটা NAND Gate হয়ে যায়, আর যদি এখানে নট দেই সাথে সাথে এখানে একটা নট দিতে হবে। একইভাবে দেখো তো দুইটা বি গুণ করলে তো ফল বি হবে, তো এই তারের মধ্য দিয়ে বের হলো বি। এখন যেহেতু আমাদের NAND Gate আঁকতে বলছে, তো NAND Gate আঁকার জন্য এখানে একটা নট দিব আর এই ফলটা হয়ে যাবে। তো এখান থেকে আবার এই তারটাকে বাড়াবো, এইটাকে এদিক দিয়ে নিব, আর এখানেও আমি একটা AND gate আঁকবো। তো বন্ধুরা দেখো এই তারের মধ্যে কি আসতেছে দেখো এ নট, আর এই যে বি not এই তারের মধ্য দিয়ে এখান দিয়ে গেল। আর এটা হচ্ছে একটা AND gate. AND gate মানে এই দুইটা গুণ হবে, A not into B not. কিন্তু আমাদের কাজটা হচ্ছে NAND Gate নিয়ে, তো আমি এখনও আঁকছি যেটা, এটা হচ্ছে AND gate. আর এখানে যদি একটা নট দেই তাহলে কিন্তু এটা NAND Gate হলো, আর এই নট দেওয়ার সাথে সাথে এখানে একটা নট হয়ে যাবে। এখন এটাকে সরলীকরণ করতে হবে, যেহেতু আমাদের প্রমাণ করতে হবে NAND Gate দিয়ে OR gate, এখনও তো OR gate হয় নাই। তো সমান চিহ্ন দাও, তোমাদের যে ডি মর্গানের উপপাদ্য আছে, ডি মর্গানের উপপাদ্য পড়তে হবে, সেখানে একটা সূত্র আছে, সূত্রটা এরকম দেখো খেয়াল করে, এখানে এ নট আছে না, এ নট লিখব, তারপরে এই যে বি not আছে না, এই বি not লিখব। উপরের এই নট আছে না, এই নটটাকে একটা সম্পদ ধরো। সম্পদ কেমন? যেমন এ আর বি দুই ভাই, এই যে দুই ভাইকে লিখলাম, ওদের অলরেডি একটু একটু করে সম্পদ আছে, এই যে নটগুলো আমি সম্পদ ধরলাম। আর উপরের এই সম্পদ আছে না, এটা ওদের বাবার সম্পদ। এখন দুই ভাইকে ভাগ করে দিব। তো উপরের এই সম্পদটা এই ভাইকে একটু ভাগ করে দিলাম, আর বি এই ভাইকে একটু ভাগ করে দিলাম। আর সম্পদ যখন ভাগ হয়ে যায় তখন এই যে গুণ চিহ্ন আছে না, এটা যোগ হয়ে যায়। এটা হচ্ছে ডি মর্গানের সূত্র।
এখন মনে রাখবে দুইটা নট একসাথে হলে কাটা যায়, তাহলে শুধু এ থাকবে প্লাস, এই দুইটা নট কাটা যায় থাকবে হচ্ছে বি। এই যে এ প্লাস বি, এটা কার? এটা হচ্ছে অর গেটের সমান অর গেট। আমরা জানি অর গেট মানে কিন্তু যৌক্তিক যোগের কাজ করে, অর্থাৎ এ প্লাস বি মানে কিন্তু অর গেট। শিক্ষার্থী বন্ধুরা এবার খেয়াল করো, এটা NAND gate, এটা NAND gate, এটাও কিন্তু NAND gate. তারপর অঙ্কটা করার পর যে রেজাল্ট বের হলো, এটা বের হলো এ প্লাস বি মানে অর গেট। এটা কি বলে? NAND gate দিয়ে অর গেট বাস্তবায়ন। অর্থাৎ সবগুলাই তুমি NAND gate আঁকবে, অথচ রেজাল্টটা হবে অর গেটের মতো। এবার প্রমাণ করব NAND gate দিয়ে AND gate বাস্তবায়ন। একটু দেখো তাহলে বুঝতে পারবে। তো NAND gate দিয়ে AND gate বাস্তবায়ন করার জন্য শুরুতে আমি একটা AND gate আঁকবো। আর তোমরা জানো AND গেটে সবসময় দুইটা ইনপুট দিতে হয়, দুইটা ইনপুট দিলাম এ এবং বি। এবার বলো AND gate দিয়ে কি হয়? গুণ হয়। তার মানে এখানে যদি আউটপুট দেই তাহলে গুণ হয়ে এটা উত্তর হবে এ বি। কিন্তু আমাদের তো আর AND gate দিয়ে বাস্তবায়ন করতে বলে নাই, আমাদের বলছে NAND gate দিয়ে AND gate বাস্তবায়ন, অর্থাৎ এইটার মতো আমাদের সবগুলাই NAND gate আঁকতে হবে। তো NAND gate আঁকার জন্য এখানে একটা নট দিব। তাহলে অ্যান্ডের সাথে যদি নট দেই তাহলে তো NAND gate হয়ে গেল। আর এখানে যখন নট দিব তখন এখানে একটা নট দিতে হবে। ক্লিয়ার? এরপর কি করব, এই দাগটাকে বাড়াবো এবং সামনে আরও একটা AND gate দিলাম। এখানে AND gate যে দিলাম, AND গেটে ইনপুট থাকতে হবে কিন্তু দুইটা। অলরেডি কিন্তু আমরা দুইটা ইনপুট নিয়ে ফেলছি, তাহলে এখানে আরেকটা ইনপুট কিভাবে দিব? এই যে এই গেটটা আছে না, এই যে এই তারটা আছে না, এই তারের মধ্যে থেকে গিট্টু দিয়ে আবার এইদিকে একটা ইনপুট দিব, তাহলে কিন্তু এখানে দুইটা ইনপুট হয়ে গেল। তো দুইটা ইনপুট যে হইল, তোমরাই বলো এই তারের মধ্যে তা কি আসছে? AB not. আমি এখানে একটু সংক্ষেপে দেখাই, এবি not. আর এই তারের মধ্যে দিয়ে কি গেছে বলো তো? AB not. তাহলে দুইটা তারের মধ্যে দিয়ে গেল দুইটা এবি not. মোট কথা গুণের বেলায় দুইটা একরকম হইলে ফল হইব একটা। তাহলে এই যে দুইটা তারের মধ্যে দিয়ে যে দুইটা এবি not প্রবেশ করলো বা ইনপুট হলো, তাহলে আউটপুট কি হবে বলো তো? একটা। তার মানে এই একটা এবি not হবে। এখনও কিন্তু শিক্ষার্থী বন্ধুরা এটা AND gate আছে, কিন্তু আমাদের তো জানো যে বলা আছে NAND gate দিয়ে AND gate বাস্তবায়ন করতে হবে, অর্থাৎ সবগুলো আমাদের NAND gate আঁকতে হবে। তো এখানে যদি আমরা নট দেই তাহলেই কিন্তু এটা NAND gate হয়ে যায়, অর্থাৎ AND gate থেকে NAND gate হয়ে যায়। আর এই যে পুটলির মতো অর্থাৎ নটটা যে দিলাম তার জন্য এখানে একটা নট চিহ্ন দিতে হবে। এখন এটাকে সরলীকরণ করি। তোমরা তো আগে শিখছো যে দুইটা নট থাকলে কাটা যায়, নটে নটে কাটা যায়, তাহলে উত্তর হয় এ বি। এখন তোমরাই বলো এ আর বি কিভাবে আছে, যোগ নাকি গুণ? গুণে আছে। যদি গুণ থাকে তাহলে তাকে কি বলে? AND gate বলে, AND gate.
এখন তাহলে বুঝো যে NAND gate দিয়ে AND gate বাস্তবায়ন হয়েছে কিনা। এই যে দেখো, এটা NAND gate, এটা NAND gate এবং যে রেজাল্ট বের হয়েছে এবি, এটা হচ্ছে AND gate. এটাকে বলে NAND gate দিয়ে AND gate বাস্তবায়ন। এবার লাস্টে আমাদের কাজ হচ্ছে NAND gate দিয়ে not gate বাস্তবায়ন। আমি একটু সংক্ষেপে লিখি, এটা হচ্ছে not gate বাস্তবায়ন করব। শুরুতেই আমরা একটা AND gate আঁকবো, আর তোমরা জানো AND গেটে দুইটা ইনপুট দিতে হয়। একটা ইনপুট দিলাম এ, আরেকটা ইনপুট এখান থেকে এদিক দিয়ে দিব। এই তারের মধ্যে দিয়ে এ গেল, এ তারের মধ্যে দিয়ে এ গেল। আমি এখানে আউটপুটটা বের করব। যেহেতু এখন এটা AND gate আছে, আর AND gate মানে হচ্ছে গুণ, দুইটা এ যদি আমরা গুণ করি তাহলে ফল কিন্তু এই হয়, অর্থাৎ এই তারের মধ্যে দিয়ে এ আউটপুট হবে। কিন্তু আমাদের তো NAND gate দিয়ে not gate বাস্তবায়ন করতে হবে। তো এখানে একটা নট দিব বা পুটলি দিব। নট দেওয়ার সাথে সাথে এখানে একটা নট হয়ে গেল। এখন যে এ নট হলো এটাকে বলে not gate, কারণ তোমরা তো জানো নট গেটে একটা ইনপুট একটা আউটপুট। যদি ভুলে যাও তাহলে মনে করে দেই, এই যে এটা হচ্ছে not gate. এখানে যদি আমি ইনপুট এ দেই তাহলে আউটপুট হবে এ নট. এই যে এইটাকে বলে not gate, এই যেটা আমরা বাস্তবায়ন করলাম। এখন তোমরা একসাথে যদি বিষয়টা দেখো, প্রশ্নটা হচ্ছে NAND gate এর সর্বজনীনতা, অর্থাৎ NAND gate as universal gate, এটা প্রুভ করতে হবে। এর মানে হচ্ছে NAND gate দিয়ে যে লজিক গেট আছে না, যে মৌলিক লজিক গেট, অ্যান্ড, অর এবং নট, এই তিনটাকে বাস্তবায়ন করতে হবে। এরপর তোমরা নিচে লিখে দিবে পরীক্ষার খাতায় যে অতএব NAND গেটের সর্বজনীনতা প্রমাণিত হলো। তো আশা করি এই ক্লাসটা তোমরা বুঝতে পেরেছো। যদি সমস্যা হয় প্লিজ একটা ভিডিও, যারা নতুন বা আইসিটির এই লজিক গেটগুলোতে একটু কাঁচা, তারা একটু টেনে টেনে বা বারবার ভিডিওটা দেখবে, আর পরে ভিডিওগুলো অবশ্যই দেখবে, কারণ আইসিটির ধারাবাহিকভাবে ক্লাসগুলো যে হয় সেগুলো যদি সব দেখো তাহলে এই আইসিটির নিয়ে আর কোনো সমস্যা থাকার কথা না। ধন্যবাদ।